নিজের বিল্ডিং এর ছাদের নিচে মায়ের জায়গা হয় না। এই কপাল পোড়া কিসের জামাত ইসলাম করো, এই হতভাগা কিসের হেফাজত করো, এই কপাল পোড়া কিসের মুসলমান? মায়ের পায়ের নিচে জান্নাত, আল্লাহর সেজদার পরে মায়ের পায়ের নিচে জান্নাত, ঠিক না? তোমার মা কাঁদে কেন? মায়ের কাঁদে কেন? জানা হাদ্দুল্লি মিনার রহমা। মুরগি যেমন নিজের বাচ্চাকে আগলাইয়ে রাখে, ঈগল পাখি দেখে, চিল দেখে, নিজের ডানা বিছায় দেয়। আল্লাহ কয়, তোর বাপ মা যখন বুড়া হবে, ওরে আব্দুল্লাহ, জানা ডানা বিছে আমার কাছে দোয়া কর, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হায়, কি হলো মুসলমান, কি হলো মুসলমান? মা কান্দে কে, ঔষধ নাই কে? এমন বউ আনছো কে যে বউ মায়ের সতীন মনে করে, যে বউ মায়ের গাইলি দেয়। ও মা, তুমি কেমনে জান্নাতে যাবা? জান্নাতে যদি যেতে হয় নারী আর পুরুষের স্বভাবটা চেঞ্জ করতে হবে, নত হতে হবে, আল্লাহর উপরে ঈমান রাখতে হবে, বিনয়ী হতে হবে, দানশীলা হতে হবে, ধৈর্যশীল হতে হবে, রোজাদার হতে হবে, নামাজি হতে হবে, লজ্জাস্থানের হেফাজতকারী হতে হবে। বিনয়ী হও, স্বামী থেকে মায়ের কেড়ে দিও না, মা থেকে স্বামীর আলাদা করে দিও না। এই যুবক, ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম। তোর বউ তোর শত্রু, তোর বউ তোর শত্রু, তোর বউ তোর শত্রু। মা থেকে তোর সরাই দিতেছে, ওই বউরে বুকে জায়গা না দিয়া মায়ের পায়ের নিচে থাক, আল্লাহর কসম জান্নাত মিলবে, আল্লাহর কসম জান্নাত মিলবে। আল্লাহর কসম, মায়ের সেবা করে কেউ কোনোদিন পরাজিত হয় না। তুমি বউর গোলাম হয়ে গেছো, আল্লাহ কয় বউটা তোর শত্রু, মায়ের পায়ের নিচে জান্নাত। ব্যয়ের আগে মা, সবার আগে মা। কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন। নবী আল্লাহ বলছেন যা ব্যয় করবি সবার আগে বাপ মা, সবার আগে মা, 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 বাপ। সুবহানাল্লাহ। মায়ের খাট ঠিক নেই কেন? মায়ের পাখা চলে না কেন? মায়ের কম্বল নাই কেন? মায়ের দরজা ভাঙ্গা কেন? মায়ের অজুর জায়গা নাই কেন? আল্লাহর কসম, দুনিয়ায় তুমি চোখের উপরে দেখবা তোমার সন্তান এতিম হবে, অসহায় হবে, আর তোমার মায়ের যে সেবা করেছে সেই গরিব ভাইটা বড়লোক হবে। ঘরে ঘরে জাহিলিয়াত ঢুকে গেছে, মুসলমানের ঘরগুলো হারামের ঘরে পরিণত হয়েছে।
এরা বৃদ্ধাশ্রম বানাইছে। আরে কপাল, যেটা খ্রিস্টানদের কালচার, ইউরোপের কালচার, আমেরিকার কালচার, বুড়া হয়েছে ফালাই দে, ওটা অকেজো ফালা, বৃদ্ধাশ্রমে দিয়ে আসে, বৃদ্ধাশ্রমে দিয়ে আসে। সেদিন গেলাম গাজীপুর, পাশে বৃদ্ধাশ্রম। ওর 2 দিন আগে গেলাম রংপুর ক্যান্টনমেন্ট 3 নম্বর গেটের সামনে, তার পাশে আর্মিদের বৃদ্ধাশ্রম। জিজ্ঞেস করলাম এই বৃদ্ধাশ্রমে কারা থাকে? আর্মি অফিসারদের মা বাবা। হায় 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 হায়, আহা, আমার আব্বা আমারে পড়াইছে, আমার আব্বা প্রতি মাসে বেতনটা পেয়ে টাকাটা পাঠাই দিত। এই সেই বাপ, ভালো জামা গায়ে দেয় না, ভালো খাবার খায় না, ভালো পোশাক নেয় না, ভালো কিছু পরে নাই, ভালো কিছু দেখে নাই। আমি এখন বড় হয়ে লক্ষ টাকা বেতন পাইয়া আমার আব্বারে বলবো যে বড় ভাই তুমি না, এটা বোঝা। এই নি, এই নি রিদাল্লাহি রিদাল ওয়ালিদাইন। বাপ মা খুশি হলে খুশি হয় কে? বাপ মা নারাজ হলে নারাজ হয় কে? হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনি ওয়া ফিসালুহু ফি আমাইন। এই তোর মা তোর পেটে রাখছে, তোর মা কষ্ট করে রাখছে, পেটে রাখছে, গর্ভধারিণী মা, সোনা লক্ষ্মী মা, যার মোনাজাত পর্দা ছাড়া কবুল। আল্লাহু আকবার। যার মোনাজাত ডাইরেক্ট কবুল, ডাইরেক্ট কবুল, ডাইরেক্ট কবুল। আল্লাহ দোখাই দোয়া শিখেছে, 40 বছর হয়েছে, তুই বাপ হয়ে গেছো, তুই মা হয়ে গেছো, তখন আলাদা দোয়া। রব্বি আন আশকুরলি নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া। আল্লাহ আমি যেন তোমার নিয়ামতের শুকরিয়া করতে পারি, আর আমার যে বাপ মা দিয়েছো মা, তোমার আঁচল তলে আমার জায়গা, তোমার স্নেহে আমার বড় হওয়া, তোমার মুখের খাবার আমার খাবার, তোমার বুকের খাবার আমার খাবার। তুমি যদি না ভালোবাসতা আমার অন্ধকার জীবন, তুমি যদি না চাইতে আমি মরে যেতাম, তুমি যদি ভালো না বাসতাম গো আমি এতিম হয়ে যেতাম, আমি মা হারা হয়ে যেতাম, আমি দুস্থ হয়ে যেতাম, আমি অনাথ হয়ে যেতাম। তোমার মতো দুনিয়ায় কেউ নাই, নাই। যার মা না আছে সে বুঝে কি হারাইলো। আর মা পাইয়া বারান্দায় ফালাই রাখে। জিজ্ঞেস করলাম ওইখানে কে? খালি কাশে। কয় মায়। কে এইখানে? কয় ওই রুমে থাকে কে? কা আমার বড় ছেলে। ওই রুমে কে? কামরা। ওই রুমে কে? কা আমার মেয়ে দুইটা। এই রুমে কে? আপনারা যারা মেহমান আসেন। তো এই চারটে রুমের ভিতরে আপনার মায়ের জায়গা হয় না? প্রস্রাব করে। মা তো প্রস্রাব করলে গন্ধ একটু লাগে। আপনি যে 3 বছর 4 বছর প্রস্রাব করছেন তখন তো ঘ্রাণ আসছে।
হ্যাঁ, তখন খুব, হ্যাঁ, সেকেন্ডে সেকেন্ডে খাতা চেক করো। সর্দি হইলে কান্দো, তুমি কান্দো না, তোমার মাই কান্দে। পেট ব্যথা হইছে, সারা রাত ধরে বসে আছে, পেটে নিয়ে একবার ওঠে, একবার বসে, একবার ডাইনে, একবার বাঁয়ে, একবার কান্দে। সেই মা, তুমি বউর চেহারা দেখে মায়ের ছেকো, মায়ের চিনো পেটে রাখতে কেমন লাগে? হতভাগা বেঈমান, ওটা মুসলমান কেন, ইমানদার কেন? ওটা বেঈমানের চেয়ে নিকৃষ্ট। আবার নামাজ পড়ে বেটা, তোর নামাজের কি? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর গোলামি করেছো, মায়ের খেদমত করো না, তোর গোলামি বাতিল। ফাইজলামি পাইছো মিয়া? হ্যাঁ, মায়ের ঠ্যাং ধরে পড়ে থাকো, দোয়া করলে কাজে লাগবে, দোয়া করলেই কাজে লাগবে, দোয়া করলেই কাজে লাগবে। মায়ের চোখের পানি ঝরাইছো, বউটা বিছানায় পড়ে যাবে। মায়ের চোখের পানি ঝরাইছো, অকালে বউ হারা হবা। মনে থাকে যেন পাগল হয়ে যাবে বউ, রুগী হয়ে যাবে বউ, মারাত্মক অসুস্থ হয়ে যাবে বউ। মায়ের দোয়া বলছো, ও মা কি দোয়া করো তোমার বউ সুস্থ হয় না? আল্লাহরে বলি আল্লাহ সুস্থ করে দাও, কবুল। সুবহানাল্লাহ। মা পৃথিবীতে এক পিস, এক পিস, সোজা মনে করেন না। খবরদার, বিয়াদবি করছেন মাফ চান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের কবরের পাশে যেয়ে খালি কাঁদত। সাহাবীরা জিজ্ঞেস করি, রাসূলুল্লাহ আপনি কাঁদেন? আমার মা, আমার মা, আমার মা। তার মা ছিল না বলেই ফুফুকে পাগলের মতো ভালোবাসত। ইয়া সাফিয়া আম্মাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে ফুফুজান, আমার ফুফুজান, আমার ফুফুজান, ইত্তাকু আনফুসাকুম লা উগনি আনকি মিনাল্লাহি শাইআ। আল্লাহরে ভয় করেন, কিয়ামতের ময়দানে আমি আপনার ভাতিজা আপনার জন্য কিছুই করতে পারবো না। নবীকে কি কও? কে বংশ দিয়া জান্নাত হয় না। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা, কেউ কারো দায়িত্ব বহন করে না। বেঁচে আছে মায়ের পা ধরে যাও, ঘরের বাইরে বের হয়েছো চুলটা ঠিক করে যাও। বউটা তো ভালোবাসে না জানো, বউ ফালাই দিতে পারে, কারণ তার ঘরে একটা বোঝা, তুমি তো পারো না। বন্ধু তুমি কোলে নিয়ে এখন যেমন হাঁটো, তোমার বাবাও তেমনি তোমার কোলে নিয়ে হাঁটতো। সন্তানের দিকে তাকাইয়ে যদি বাপের চিনতে না পারো, তুমি হতভাগা বাপ। আর বউর দিকে তাকাই যদি মায়ের চিনতে না পারো, তুমি কপাল পোড়া বাপ। কিসের সন্তান তুমি? এই জন্য আল্লাহর গোলামি যারা করবেন তারা আল্লাহর হুকুমই মানবেন, কোরআন যা বলছে তাই মানবেন, কোরআন যা বলছে তাই মানবেন। যদি না মানেন, যদি না মানেন, ফায়াকুল রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুন মিনাস সালিহিন। নিঃশ্বাসের শেষ বেলায়, নিঃশ্বাসের শেষ বেলায় আল্লাহরে ডাক দিয়ে বলবেন, আল্লাহ রে একটু যদি হায়াত দিয়া দাও, সব তোমার নামে দান কইরা যে আমল করার জন্য পাঠাইছিল ওইগুলা কইরা আসতেছি। দিবেনি? দিবেনি? দিবে? দিবে না। আল্লাহ কে ফেরেশতারা ওরে ধর, ওরে ধরে বান, আগে আগে বান বান। 6000 ফেরেশতা দৌড় মারবে একসাথে। আল্লাহু আকবার। ফেরেশতারে কি মনে হয় আমারও একই গতি, তুইও বেনামাজি আমিও বেনামাজি, তুইও ডাইল খাইতি বাপ খাইতি, আমিও ডাইলের বাবার সাপ্লাই দিতাম, তুই বউ ছাড়া ফুর্তি করতি, ও ব্যবস্থাটা আমি করতাম, সুতরাং তুই যে একটা হারামি তা না, আমিও হারামি ছিলাম। তুই যে মানুষ মেরে লাফাইতি, আমিও তো নেতৃত্ব দিছি, সুতরাং আমারও অপরাধ তোর অপরাধ সেম টু সেম। তাহলে কি হবে? আয় এক কাজ করি, তাহলে দুইজনে বসে কাঁদতে থাকি। তাফসিরের ভিতরে আছে কাঁদতে থাকবে, কাঁদতে কাঁদতে চোখের পানিতে নদী হবে। আল্লাহু আকবার। কি হবে? কার চোখের পানি? অপরাধী। আর কতক্ষণ পর পর আল্লাহর দিকে তাকাবে, আল্লাহ ফেরত এক ফিরে কিনা, টাইম নেই। ফেরেশতার দিকে তাকাবে, ফেরেশতার আল্লাহর একটু সুপারিশ করে কিনা, খাওয়া নাই। কাঁদতে কাঁদতে কত কাল কেটে যাবে কেউ জানে না। কাঁদতে কাঁদতে কর্মীরা টায়ার্ড হয়ে যাবে। এরবার নেতার গণধোলাই শুরু করবে, ওই পারবি না যখন, তখন দুনিয়ায় আমার অকামের নেতৃত্ব দিলি কে, আমার লাঠি লইতে কইলি কা, মামলার আসামি বানাইলি কা, দেশ ছাড়া করলি কা, কারাগারে ঢুকাইলি কা, আজকে তোরে মাইরা তারপরে যা হয় হবে। নেতা বলবে সমস্যা কি, আমি তো তোমার চান্দু পরকালের কথা কই নাই, আমি বলছি ভিজিএফ কার্ড দেবো, চাকরি দেবো, দিছি তো, তুমি মুক্তিযোদ্ধা না, তারপরে মুক্তিযোদ্ধা বানাই ভাতা আদায় করছি। তোমার স্বামী ছিল, তারপরে তো বিধবা কার্ডটা তো দিছি নাকি, আমি তো দিছি। ধনী মানুষ, তারপরে খয়রাতির কার্ডটাও দিছি, তোমার ছেলের চাকরি দিছি, আমার সমস্যা কি? আমি মঞ্চে দাঁড়িয়ে বলছিলাম, ভাইয়েরা আমার, বোনেরা আমার, ইল্লা আনদাউতুকুম ফাস্তাজাবতুম লি, আমার দলে আসো, দেশটা স্বর্ণ দিয়ে বান্ধাই দেব, ঘরে ঘরে চাকরি দেব, যা ইচ্ছা তাই দেব। একবার কি বলছে জান্নাতের ঠিকানায় দিবে? কথা কয় না। একবার বলছে তো আমি যা বলছি তাই দিছি, আল্লাহর সামনে আমারে ফাঁসাও কেন? কোথায় আছে জানো? ঘুমাই গেছে জাতি, ঘুমাই গেছে। ঘুমাইলে ওয়াজ চলে। আমি তো জ্যান্ত মানুষের কাছে কথা বলছি, মরা না। তবে টাইম মনে হয় শেষ না? না না, ওই যে বাংলা টাইম আছে না, 12টার পরে 13টা, একটার বাজে না সহজ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কোন তাবারকের জন্যই তো বসে আছে, বুঝেন কিন্তু কার জন্য? আল্লাহ তুমি সাক্ষী থাকো, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আল্লাহ তুমি তোমার বান্দার ব্যাপারে সাক্ষী থাকো। কারণ আল্লাহ তো কিয়ামতে লাস্ট সাক্ষী। কে? আর একজন সাক্ষী আছে, তিনি কে? মুহাম্মদ। ওয়াজিনা বিকা শাহীদান আলা হাউলা। নবী আপনি এসে সুপারিশ করেন, আপনার দলের কর্মী কোনগুলা? কারণ আওয়ামী লীগ তো কোনোদিন বিএনপি রে সুপারিশ করে নাই, করছেনি করছেনি করছেনি। বরঞ্চ সুপারিশের ভাব দেখাইয়া ওসি সাহেবরে বলছে, আরে ইস ছেলেটা ভালো বিএনপি করে, তাতে কি, আপনি ওরে ছাড়িয়ে দেন। তোর কোনো টেনশন নাই, আমি তো দেখছি, আহ দেখ দেখতেছি তো, যা। উনি দেখলো যে ওসি সাহেবরে ফোন দিল, ওসি সাহেবকে কোনো চিন্তা নাই, উনি তো গান গাইতে গাইতে হন্ডা ছাড়িয়ে দৌড়। কতক্ষণ পরে বলে, বুঝেন তো রাজনীতি করি, সবাই তো আসে, খবরদার এটা কিন্তু মারাত্মক লোক, মামলা একটা না থাকলে দুইটা দেন। কি খবরদার মুসলমান, কার হুকুম মানবেন? কার? আল্লাহর হুকুম মানেন, ওই তো লাভ নাই, লাভ নাই, লাভ নাই, লাভ নাই। وسيق الذين كفروا إلى جهنم زمرا। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এই যে চাচারা, খালুরা, মামারা, দুলাভাইরা, ওইটা বলবো না, না মুরব্বী বলবো না, ওইটা ভাইরা।
মানে আপনারা তো আমার উপর খুবই রাগ হয়েছেন আজকে। ফিনিশিং দেওয়ার আগেই সবাই যে যার বাড়ি যাইতেছেন। ওরে পাগল, কালকে কবর খুঁড়বে, সেই কবরে এখানের একজন থাকতেও পারেন। এই জন্য আল্লাহ বলছে ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আগামী দিনের ভাবনা ভাবো। এত বউ টানে কা, বউ টানতে টানতে তো দাড়ি লাল হয়ে গেছে, আর কত থাকো এখানে, কইরা এখানে যাও, ঘুমাও, এই জায়গায় মরো, তাও লাভ আছে। কারণ এখানে ফেরেশতারা এখন প্রতিযোগিতা করে আল্লাহর কাছে সুপারিশ করতেছে। সুবহানাল্লাহ কোন। আর বাড়ি গেলে কি বউ একটু তেল দিয়ে দিবে, টিপে দিবে পাও, ও দিয়ে লাভ নাই, অনেক টেপা টিপি হয়েছে, জান্নাতের অপেক্ষা করো, ওখানে একজনের জন্য কিছু পাওনা রাখো। যাবেন তো, আপনি তো আমার চেয়ে ব্যস্ত না, আমার যাওয়া লাগবে বাগেরহাট, রামপাল, তারপরে ঢাকা, সেখান থেকে সিলেট, সিলেট থেকে আবার যশোর। ব্যস্ত তো আপনি আমার চেয়ে একটু বেশি। তো ঘুমাই কখন, খাই কখন, চলি কখন, এর ভিতর দিয়ে রেডিমেড। আল্লাহ আল্লাহ তৌফিক দান করে, আলহামদুলিল্লাহ। যখন আল্লাহ বললেন ফেরেশতা ধর, আর ওই যে জাহান্নামের যখন ডাক দিয়ে দিবে, অবস্থা খারাপ খারাপ খারাপ। নেতা ছিল সেও কাজ হবে না। কাঁদতে কাঁদতে চোখের পানিতে যখন সব শেষ হয়ে যাবে, আল্লাহ যখন ফিরে দেখবে না, ঝগড়াঝাটি শুরু করে দিবে। ঝগড়ায় যখন তাদের কাজ হবে না, তখন তারা আফসোস করবে, কেন এই কথা মানলাম না। রব্বানা গালাবাত, রব্বানা গালাবাত, রব্বানা, হায় আমার মালিক, গালাবাত আলাইনা শিকওয়াতুনা ওয়া কুন্না কওমান দাল্লিন। সত্যি সত্যি আমরা অপরাধী ছিলাম, নামাজও পড়ি নাই, রোজাও রাখি নাই। ও যুবক, কত সময় মোবাইল দেখলা, ক্যারাম খেললা, একটা বার সিজদা দাও নাই। প্রতিদিন ভোর আসে, বলে আমারে ব্যবহার করো, না হয় আমি তোমারে ব্যবহার করব। আমারে ব্যবহার করলে জান্নাত পাবা। প্রতিদিন সন্ধ্যা আসে, বিদায়ের আগে দিন বলে যায়, এই রে লাল সূর্যটা তো বিদায় নিল, আমারে তুই ব্যবহার করলি না। এখন ঘনায়মান অন্ধকার, জীবনে তোর এইভাবে একটা অন্ধকার আসবে, কে তোরে সেই দিন বাঁচাবে? তোর বউ তো পর হয়ে যাবে, আর এক বাড়ির বউ হয়ে যাবে, সন্তানটা তো তোর আলাদা হয়ে যাবে, জমির মালিকানাও পরিবর্তন হয়ে যাবে, নিজের রুমটাও তো আলাদা হয়ে যাবে, নিজের বাড়িটা উপরে চলবে আলো, সামনেই থাকবে অন্ধকার, কেউ একটা বার হয়তো সালাম দিবে, এর চেয়ে বড় কেউ কিছু করবে না। পথিক নিজের কান্দা নিজে কান্দ, নিজের ভাবনা নিজে ভাবো। আল্লাহ এত খাওয়ায় এত পড়ায়, আল্লাহর নাফরমানি আর কয়কাল করবা? রোজার দিন কেমনে না রাখো রোজা, মায়ের খেদমত কেমনে না করো, মুয়াজ্জিন ডাক দেয় কেমনে না যাইয়ে পারো, বোনের বিপদে কেমনে অপেক্ষা করো, যেন মইরা যায় তারপরে আসবো দাফন করার জন্য। কেমনে ভাইয়ের দুঃখ দেখে তোমার ঘুম হয়, কেন তোমার আত্মীয় স্বজনের দুঃখ দেখে মন কাঁদে না, কেন প্রতিবেশীরে কষ্ট দাও, কেন মুসলিমরে গালি দাও, কেন তুমি প্রতিবেশীর সাথে মামলা করো, বিবাদে জড়াও? তুমি কি জানো না রাত্রিবেলায় ঘুমাতে যাচ্ছ, আল্লাহরে ডাক দিয়ে বলো আল্লাহুম্মা বিসমিকা আমুতু, ও মালিক আমি এখন মরতে আসছি। হুয়াল্লাযী ইয়াতাওয়াফাল আনফ হুয়াল্লাযী, তিনি সে আল্লাহ যিনি তার বান্দাকে মৃত্যু দেন ঘুমের মধ্যে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। তিনি সেই আল্লাহ, হুয়াল্লাযী ইয়াতাওয়াফাল মাউত, তিনি সেই আল্লাহ যিনি মৃত্যু দেন রাতের বেলায়। ওয়া ইয়ালামু মা জারাতুম মিন নাহার, দিনের বেলায় অকাম কুকাম ভালো কাম মন্দ কাম যা করো খবর রাখেন কে? সুম্মা ইয়াবআসুকুম, এরপরে আবার আল্লাহর কাছে গেলে উঠতে হবে, জবাবদিহি করতে হবে। সুম্মা ইউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, কিয়ামতের ময়দানে কি কি করতেন সব আমার আল্লাহ জানাই দিবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। হারাম পথ ছাড়েন, ন্যায়ের পথ ধরেন, কুফরি কইরেন না। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা সুমারা, কুফরি করে করে যার জীবন গেছে তারা জাহান্নামের ফেরেশতারা ধাক্কাতে থাকবে। ছাগল যেমন সামনে দিয়ে টানলে যেতে চায় না, ঠিক তেমনি ফেরেশতারা টানতে থাকবে, যেতে চাইবে না। ইয়াদরিবুনা উজুহাহুম ওয়া আদবারাহুম, মুখের উপরে আঘাত করবে, পাছার উপরে মারতে থাকবে আর প্রশ্ন করবে, এই আলাম ইয়াতিকুম নাযীর, কেন জাহান্নামে যাও? সাবধান করে নাই কেউ? নবী তো আসে নাই বিদায়, হুজুরও কি আসে নাই, ইমামও কি আসে নাই, ফয়জুলও কি আসে নাই, হামজাও কি আসে নাই, চরমনাইয়ের পীর আসে নাই, সারসিনার পীর আসে নাই, তাবলিগের বাইরে আসে নাই, তোরে কি ডাকে নাই, নামাজের কথা বলে নাই, বাপমার খেদমতের কথা বলে নাই, দিনের পথে থাকতে বলে নাই? ওই এই আবার মাইক, আবার মাইক, আবার মাইক, আবার মাইক। বলবে কেন যাও? নামের পিছনে মোহাম্মদ লাগাইছো, নামের পিছনে মোহাম্মদ লাগাইয়া মোহাম্মদের সমাজের বিরোধিতা করেছো, মোহাম্মদের আদর্শকে জবাই দিয়েছো, মোহাম্মদের কোরআনের দেশ জাহিলিয়াতের দেশে পরিণত করেছো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বিপ্লব বিপ্লব, ইসলামী বিপ্লব। আবু সাইদ ভাইয়ের রক্ত, মুগ্ধ ভাইয়ের রক্ত, সাদি সাহেবের রক্ত।
ভাইরা আমার, কথা বুঝতেছেন? কোরআনের অফুরন্ত কথা বন্ধু, বলে শেষ করা যায় না। পাপের আয়াত আয়াতের পরে আয়াত, জান্নাতের আয়াত আয়াতের পরে আয়াত, অন্তত হাজার খানেক করে। সুবহানাল্লাহ। আমরা তেলাওয়াত করলে আর কয়টাই বা করতে পারি? 5 মিনিটের ভিতরে আলোচনা শেষ করব, কষ্ট করে দেবো, আর দেব না, ফিনিশিং টুকুতে বসে। জাহান্নামের দিকে নিয়ে যাবে, মারতে থাকবে, শিকল ভরা 70টা ডান্ডা বেরি। জোরে কোন আল্লাহু আকবার। জাহান্নামের গেটে গেলে, জান্নাতের গেটে গেলে জান্নাতের ফেরেশতারা কি করবে? সালাম দিবে। কি করবে? সালামুন আলাইকুম তিবতুম, প্রশান্তির সাথে ঢোকো, ফাদখুলুহা, চিরকালের জান্নাতে ঢুকে পড়ো। সুবহানাল্লাহ। আল্লাহ এটা বলছে ফাদখুলি ফি ইবাদি, তুই আমার দিকে আবি তো, আমার গোলাম হইয়া আয়, তাইলে ফাদখুলি জান্নাতি, আমার গোলামরে আমি জান্নাতে ঢুকাই দেব। কার গোলাম? কার? দুনিয়ার নেতা, নেত্রী, বুজুর্গের, হুজুরের, একজনের, তার নাম জোরে বলেন। জাহান্নামের গেটে যখন যাবে তখন ওনার নেতারা সামনে থাকবে, কইলা মারহাবাম বিহিম, আজকে আর কোনো ফুলের মালাও নাই, গেট সাজানিও নাই, শুভেচ্ছা স্বাগতমও নাই। আমাদের ককা আনতুম কদ্দামতুহু লানা ফাবিসাল করা, আমার আগে তো তোরা এসে গেটে বসে রইলি, তোরাও তো ইন্নাহুম সালুন নার, তোরাও তো জাহান্নামে জ্বলবি, আমাদের বলো কেন? তোদেরও জাহান্নাম, তোদেরও লানাত, লানাতুল্লাহি আলা জালিমিন আল্লাযীনা ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ ওয়া ইয়াবগুনাহা ইওয়াজা। ওই জালিমের উপরে আল্লাহ লানত, যারা ইসলামী আন্দোলনকে বিরোধিতা করত, কোরআনের রাজপথকে অস্বীকার করত, আলেমদের বিরুদ্ধে দর ধরত, ইসলামকে খণ্ড বিখণ্ডিত করত, ঠিক কিনা? এইটা আল্লাহর কোরআন বলবে, ফেরেশতারা বলবে। শেষ পর্যন্ত জালিম জাহান্নামের গেটে মারামারি করবে, তারপরে বলবে ফেরেশতা তো দুইজন ধাক্কাই ধাক্কাই নিয়েছি, তোরা তর্ক করার টাইম নেই, জাহান্নামের গেটে রাখা দিবে ধাক্কা, বলবে জুক ইন্নাকা আনতাল আজিজুল কারীম, তোদের তো অনেক সম্মান ছিল, গেটের পরে গেট, টাকার পরে টাকা, টাকা ওরে টাকা।
যারে মনে করতাম সবচেয়ে ভালো, তার ঘরে মাত্র 5 কোটি। কয় কোটি? এটা কিন্তু পুরো বাংলাদেশের টাকা না, একজনের ঘরের ব্রিফকেসে আর লেদারে। আর যে উঠছে একটু অবস্থা ভালো, সে হলো সারা দুনিয়ায়। আগে জানতাম 350 বাড়ি, পরে বলছে সরি সরি আমার 350 না 500-র উপরে, পরে বলছে না 500 না প্রায় 600। এখন কি ইন্নালিল্লাহ বলা উচিত না নাউজুবিল্লাহ না আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ জানে কি বলে। আর কয়জন? আর উনি যে জামা গায়ে দেয়, এই যে গরিব দেশের মন্ত্রী ছিল তো, দুর্নীতি করে না, দুর্নীতি করছে খালেদা জিয়া, এই জন্য বুড়া কালেও জেলে বসে পড়ছে। আর ওনার দুর্নীতি মুক্ত যে সমস্ত এমপি মন্ত্রী, দুধে ধোয়া সাদা কাপড়ের চেয়ে পবিত্র। উনি একটা কমপ্লিট স্যুট পরতেন, ওইটার দাম মাত্র 8 লাখ টাকা। কয়টা জানো? পাক মারে নাই তো মাথা, আপনার একতলা বিল্ডিং হয়ে যেত। আর উনি যে জুতা পায়ে দেয়, গরিব দেশের মন্ত্রী বললে শখ তো থাকে মানুষের, ওনার জুতা হলো উট পাখির চামড়া আর কুমিরের চামড়া দিয়ে বানানো, দাম বেশি না, এক জোড়া জুতা মাত্র 4 লাখ। উনি বলে একটু 6 লাখ 7 লাখ আছে, কিন্তু আমার 4 লাখই, মানে একটু মানে খুব বিবেকবান মানুষ তো, কমাইয়া গেছে। এইটা হলো তার জুতা। এটা আপনার বংশের কিয়ামত পর্যন্ত জুতার দাম না, উনি যে জুতা পায়ে দেয় তার মাত্র এক জোড়ার দাম। তো যাদের নেতারা এত দুর্নীতিবাজ, তারা যদি কথায় কথায় খালেদা জিয়ার দুর্নীতিবাজ কয়, মানায়? কথা কন। এখন তো যারে ধরে তারে দেখি টাকার খনি। টাকার কি খনি বললে ভুল,
সাগর।
জাহান্নামের গেটে নিয়া ধাক্কা দিয়ে ফালাই দিবে, কুফরি করে যার জীবন কাটছে। কারা কারা জাহান্নামে যেতে চান হাত তোলেন। জান্নাতে যান, যাবেন? জান্নাতে গেলে কিন্তু কিল খাওয়া লাগে, মাইর খাওয়া লাগে, দিনের জন্য মরা লাগে, রাজপথে নামা লাগে, কোরআনের কর্মী হতে হয়, ইসলামের পথেই থাকতে হয়। রাজি আছেন? হাত তোলেন, বলেন আল্লাহ আল্লাহ আল্লাহ, তোমার দরবারে হাত তুলে ওয়াদা করছি, ওয়াদা করছি, ওয়াদা করছি, সামনের দিনগুলো তোমাকে রব মেনে তোমার হুকুমের গোলাম হব, রাসূলের আদর্শে জীবন গড়ে রাসূলের আদর্শে কর্মী হব, ইসলামের পথে জানমাল দিয়ে লড়তে গিয়ে ইসলামী আন্দোলনের সাথী হব। আল্লাহ অতীতের ভুলগুলো, মুনাফিকের খাসলাতগুলো, অপরাধের পাহাড়গুলো মাফ করে দাও। নতুন জীবনে নতুন শপথে আমাদের তুমি আল কোরআনের চাহিদা অনুযায়ী কর্মী হবার, রাসূলের আদর্শের সৈনিক হওয়ার, দিন কায়েমের সাথী হওয়ার তৌফিক দাও। শিরক থেকে, বেদাত থেকে, কুফরি থেকে, নাফরমানি থেকে আল্লাহ তুমি আমাদের হেফাজত করো। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন আল্লাহুম্মা আমিন। হাত নামান।